দর্শক,
দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছে রাজধানীর শাহবাগ থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচিকে ঘিরে দেখতে পাচ্ছি যে শাহবাগে কিন্তু কঠোর অবস্থানে রয়েছে পুলিশ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডিসি মাসুদ কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান করছেন। পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থান রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তারা গত পাঁচ দিন যাবৎ কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নেয়। তারা বলছিলেন যে তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তাদের এই কর্মসূচি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে তিন দফা দাবি রয়েছে, তারা বলছিলেন যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি, তারা বলছিলেন যে পনেরোশো টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে, তারা বলছিলেন যে পঁচাত্তর পার্সেন্ট তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আমরা দেখতে পারি যে গত পাঁচ দিন যাবৎ তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান নেয়। ইতিমধ্যে আজকে তারা যেমনটা বলছিলেন যে তাদের মার্চ টু যমুনা কর্মসূচি, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ যে চত্বরটি রয়েছে, এখানে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। আপনাদেরকে এই দিকটা যদি দেখানোর চেষ্টা করি, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দেওয়া হয়েছে। পাশাপাশি এই দিকটা যদি আপনারা দেখাই যে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যেমনটা আমরা দেখতে দেখতে পাচ্ছি যে বিজিবিও কিন্তু অবস্থান করছেন এই মুহূর্তে শাহবাগে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আমরা আরো যেমনটা দেখতে পারি যে এই মুহূর্তে কিন্তু রমনা জোনের যে ডিসি রয়েছেন মাসুদ সাহেব, কিন্তু উনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বারো তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পারি যে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নেয়। আজকে তাদের মার্চ টু যমুনা যে কর্মসূচি রয়েছে তারই ধারাবাহিকতা থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে শাহবাগে কিন্তু পুলিশের পাশাপাশি বিজিবিও কিন্তু মোতায়েন রয়েছে। তারা যেমনটা বলছিলেন যে তাদের তিন দফা দাবি রয়েছে, বিশ পার্সেন্ট তাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি তারা বলছিলেন যে তাদেরকে পনেরোশো টাকা উৎসব ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি তারা বলছিলেন যে তাদেরকে উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আমরা দেখতে পারি যে বারো তারিখ থেকে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেই। গতকাল আমরা যেমনটা দেখতে পারি যে শাহবাগে কিন্তু তারা একটি ব্লকেট কর্মসূচি পালন করেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা যেমনটা দেখতে পারি যে তারা নতুন একটি কর্মসূচি ঘোষণা করেন। তারা বলছিলেন যে তাদের মার্চ টু যমুনা আজকে তাদের কর্মসূচি দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন যে রমনা জোনের জোনের যে ডিসি রয়েছে উনি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু অবস্থান করছেন।
তারা কিন্তু তাদের প্রতিবাদ কিন্তু জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করে। তো দেখুন
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডিসি মাসুদ সাহেব কিন্তু আজকে এই যে মার্চ টু যমুনা যে কর্মসূচি তারই পরিপ্রেক্ষিতে কিন্তু সে কিন্তু এখনই দেখতে পাচ্ছি যে শাহবাগ যে থানা রয়েছে তারই সামনে কিন্তু যে ব্যারিকেড দেওয়া হয়েছে তা এখানেই কিন্তু তিনি অবস্থান করছেন। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা দেখতে পারি যে বারো তারিখে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু একটি সমাবেশ করে, সেখানে পুলিশ কিন্তু তাদের উপর দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটে। তারই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা অবস্থান করে। অবস্থান শেষে দেখতে পারি যে দুই দিন আগে যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তারা কিন্তু হাইকোর্ট অভিমুখে কিন্তু মার্চ টু সচিবালয় অভিমুখে পথযাত্রা করেন। সেখানে কিন্তু পুলিশ তাদেরকে বাধা প্রদান করে এবং কি তারা তারপর পরে আমরা দেখতে পারি যে আবারও তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করে। অবস্থান শেষে যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল যেমনটা দেখতে পারি যে গতকাল কিন্তু তারা আবারও শাহবাগ যে ব্লকেট কর্মসূচি পালন করে চার ঘন্টার মতো কিন্তু আমরা দেখতে পারি যে যানবাহন চলাচল বন্ধ ছিল। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা শাহবাগ থেকেই কিন্তু ঘোষণা দেয় যে আজকে তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন, তাদের যদি প্রজ্ঞাপন জারি না হয় এমনটাই বলছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখতে পাচ্ছেন যে শাহবাগ যে থানার সামনে কিন্তু পুলিশ এবং কি পাশাপাশি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছে। তারা বলছিলেন যে তাদের তিন দফা দাবি বাস্তবায়ন না হলে তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী পাশাপাশি বিজিবি এবং কি পুলিশ মোতায়েন করা হয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে আমরা যতটুকু জানতে পেরেছি দুপুর বারোটা নাগাদ কিন্তু তারা তাদের যে আজকের মার্চ টু যমুনা কর্মসূচি ছিল আসার কথা থাকলেও কিন্তু তারা বারোটার মধ্যে কিন্তু আসেনি। এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু দুপুর দুইটা নাগাদ কিন্তু এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে শাহবাগে কিন্তু পুলিশের পাশাপাশি বিজিবি এবং কি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি ক্যামেরার চোখে। দর্শক, পাশাপাশি দেখতে পারি যে ডিসি মাসুদও কিন্তু এখানে অবস্থান করছেন এবং কি এই দিকটা যদি দেখানোর চেষ্টা করি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দেওয়া হয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি যে যেমনটা দেখতে পাচ্ছি যে ব্যারিকেডের পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং কি ওই পাশটা যদি দেখানোর চেষ্টা করি বিজিবি মোতায়েন করা হয়েছে, তার পাশাপাশি সেনাবাহিনীও কিন্তু মোতায়েন করা হয়েছে। আজকের যে কর্মসূচি মার্চ টু যমুনা ঘিরে কিন্তু দেখতে পাচ্ছি যে ব্যাপক কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে, আমরা যেমনটা দেখতে পেরেছি। এবং কি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা জানতে পেরেছি তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ থানার সামনে কিন্তু পুলিশ এবং কি বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশের পাশাপাশি যেমনটা দেখতে পাচ্ছি যে বিজিবিও কিন্তু মোতায়েন করা হয়েছে এবং কি অপরদিকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। তাদের যে আজকের মার্চ টু যমুনা কর্মসূচি, তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি ঘিরে কিন্তু ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আজকে শাহবাগে মোতায়েন করা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে হয়তো তারা আজকের যে তাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি মার্চ টু যমুনা তারা আসবেন, তারই ধারাবাহিকতা থেকে যেমনটা দেখতে পাচ্ছি যে আমরা থানার সামনে কিন্তু শত শত পুলিশ এবং কি পাশাপাশি দেখতে পাচ্ছি যে বিজিবি মোতায়েন করা হয়েছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা পাঁচ দিন যাবৎ কিন্তু শহীদ মিনারের সামনে তারা অবস্থান করে এবং কি রাত্রিও যাপন করছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে তিন দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি রয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে তারা বলছিলেন যে তাদেরকে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে তারা বলছিলেন যে পঁচাত্তর পার্সেন্ট তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আজকে পাঁচতম দিনে কিন্তু আমরা দেখতে পারি যে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আজকের মার্চ টু যমুনা ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জল কামান থেকে শুরু করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এপিসি সহ কিন্তু নানা মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা দেখতে পারি যে ব্যারিকেডের পাশাপাশি এখানে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে, পাশাপাশি সেনাবাহিনী এবং কি জল কামান থেকে শুরু করে এখানে কিন্তু সব কিছু আপনার ইতিমধ্যে প্রস্তুত করা রাখা হয়েছে। এবং কি পাশাপাশি দেখতে পাচ্ছিলাম যে ডিসি মাসুদ কিন্তু এখানে অবস্থান করছেন এবং কি এই দিকটা যদি দেখেন যে ব্যারিকেড দিয়ে কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। আপনারা আমরা শাহবাগ থানার সামনের দিকটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেইখানেও কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে এবং কি দেখতে পাচ্ছেন যে শত শত পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আপনাদেরকে আবারও ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের তিন দফা দাবিতে কিন্তু আমরা দেখতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, তারা কিন্তু তিন দিন যাবৎ সরি পাঁচ দিন যাবৎ কিন্তু তারা এখানে অবস্থান করে। তারা যেমনটা বলছিলেন যে তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তারা এই অবস্থান। তারা বলছিলেন যে তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে এবং কি পনেরোশো টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে, তারা বলছিলেন যে তাদেরকে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে আজকে তাদের নতুন কর্মসূচি অনুযায়ী তারা বলছিলেন যে তাদের প্রজ্ঞাপন যেহেতু জারি হচ্ছে না, তারা বলছিলেন যে তাদের প্রজ্ঞাপন জারি হওয়ার কারণে তাদের আজকে নতুন কর্মসূচি দিয়েছেন মার্চ টু যমুনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে শাহবাগ থানার সামনে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে এবং কি অপোজিটে কিন্তু পুলিশ এবং কি সেনাবাহিনী, পাশাপাশি বিজিবিও কিন্তু মোতায়েন করা হয়েছে। আজকের যে মার্চ টু যমুনা কর্মসূচি আন্দোলনকারী শিক্ষকদের, তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পুলিশ এবং কি বিজিবি, পাশাপাশি সেনাবাহিনীও কিন্তু মোতায়েন করা হয়েছে। এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সর্বশেষ।